আসসালামু আলাইকুম, নিয়ে আইলাম পরের পার্ট। এমনভাবে পড়ুন যে এটি আপনার শেষ নামাজ। নামাজ এমনভাবে পড়া উচিত যেন এটি তোমার শেষ নামাজ। কেননা জানা নাই এর পরে আমি বাঁচব কি বাঁচব না। হতে পারে জীবনের সব পাপ আল্লাহ এই এক নামাজের ওসিলায় ক্ষমা করে দিতে পারে। এমনভাবে পড়ুন যে এটি আপনার শেষ নামাজ। এই কথাটি আমাদের নামাজের গুরুত্ব ও আন্তরিকতার দিকে গভীরভাবে ইঙ্গিত করে। এটি মূলত আমাদের মনে করে দেয় আমরা প্রতিটি নামাজকে গুরুত্বের সঙ্গে আদায় করি, খুশু ও খুজু, মনোযোগ ও বিনয়ের বজায় রাখি, যেন আর কখনো সংযোগ না আসে এই অনুভূতিতে আল্লাহর সামনে দাঁড়াই। উদ্দেশ্য আত্মশুদ্ধি, আল্লাহর সঙ্গে আন্তরিক সম্পর্ক গড়ে তোলা। প্রভাত এভাবে নামাজ পড়লে গুনাহ মাফ হয়, হৃদয় নরম হয় এবং দুনিয়ার মোহ দূর হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজকে এমনভাবে আদায় করো যে তুমি আল্লাহকে দেখছো, যদি তা না হয় তবে মনে করো তিনি তোমাকে দেখছে। সহিহ বুখারী। তাই আসুন প্রতিটি নামাজে এই ভাবনা নিয়ে দাঁড়াই, এই নামাজ যদি আমাদের শেষ নামাজ হয়ে যায়। জানি এই ভিডিওটা কেউ শেয়ার করবে না, সম্ভব হইলে শেয়ার করে দেবেন।